শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক ক্লাসের এ পর্বে আমরা চোদ্দতম প্রভাষক নিবন্ধনের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তা দেখো, কথা না বাড়িয়ে আমরা আজকে ক্লাসটা শুরু করে দিই। প্রথম প্রশ্নটাই বলা আছে কি, আইডেন্টিফাই the correct sentence. তার মানে আমাদের সেন্টেন্স কারেকশন দিয়ে হচ্ছে আমাদের প্রশ্ন করা হয়েছিল প্রথমটা। তা সর্বদা মনে রাখবা যে ফেইথের পরে হচ্ছে প্রিপোজিশন হিসাবে ইন বসে আর হোপসের পরে হচ্ছে প্রিপোজিশন হিসাবে ফর বসে। ফেইথ ইন মানে কি বিশ্বাস স্থাপন করা। তা আমাদের একটা মাত্র অপশনে ফেইথ ইন হোপস ফর আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে ক। কারণ এখানে খ দেখো ফেইথ অ্যান্ড হোপস ফর, এদের পরে আছে প্রিপোজিশন ফর আছে, আর এখানে আছে এদের পরে প্রিপোজিশন ইন আছে, এটার পরে প্রিপোজিশন ইন আছে। ফেইথের পরে করলাম ইন নাই, এই তিনটা অপশনে একটাও করলাম ফেইথের পরে ইন নাই। তাহলে আমাদের অ্যান্সার করলাম ছাব্বিশের ক। দেখো সাতাশে আমাদের কি বলা আছে, she argue dash me about the marriage. তো মনে রাখবা আর্গু উইথ সামবডি মানে হচ্ছে তর্ক করা, তার মানে আর্গুর সাথে সর্বদা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে উইথ বসবে। তাহলে সাতাশে অ্যান্সার হচ্ছে আমাদের ক। আঠাশ নম্বর দেখো, choose the appropriate meaning of the idiom swan song. এটা দেখলাম বারবার আমাদের প্রশ্ন আসে, সোয়াং সং মানে কি শেষ কর্ম, তাহলে আমাদের অ্যান্সার হবে খ। দেখো উনত্রিশ নম্বরে বলা আছে কি, শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। তো মনে রাখবে হাসতে হাসতে, কাঁদতে কাঁদতে, নাচতে নাচতে এমন দ্বিরুক্ত শব্দ যদি বাক্যে ব্যবহৃত হয় তখন ভার্বের সাথে চোখ বন্ধ করে তুমি আইএনজি যুক্ত করে দেবা, আর এর আগে কলাম তুমি কোনো আর্টিকেলও বসাবা না, এর আগে কোনো প্রিপোজিশনও বসাবা না। তো দেখি আমাদের কোন অ্যান্সারটা মিলে যায়। এখানে দেখো লাফিন আছে, এর আগে তো প্রিপোজিশন বসে আছে, এটা আমাদের হবে না, তাহলে আমাদের কি যাবে কাটা। এই অপশন করলাম এর আগে কোনো প্রিপোজিশন নেই, তাহলে আমাদের এই অ্যান্সারটা সঠিক। এটার আগে প্রিপোজিশন আছে, এটাও কাটা। তারপর ঘ নম্বরও আমাদের এটার আগে প্রিপোজিশন আছে, এটাও আমাদের কাটা যাবে। তো দেখো এবার আমরা তেইশ নম্বরটা করি। তেইশ নম্বরে বলা আছে কি দি অ্যান্টোনিম ফর এনিমিক্যাল, ঠিক আছে, the antonym for এনিমিক্যাল। তাহলে এনিমিক্যালের আমাদের অ্যান্টোনিম বের করা লাগবে। তা দেখো অ্যান্টোনিম বের করার আগে আমরা তো জানতে চাই যে এনিমিক্যাল শব্দের অর্থটা কি। এনিমিক্যাল শব্দের অর্থ হচ্ছে শত্রু ভাবাপন্ন। আমাদের এর অ্যান্টোনিম কি হবে, বন্ধু ভাবাপন্ন, এরকম কোন একটা হবে। তো দেখো আমাদের যদি ক নম্বরটা দেখি, ক নম্বর কি হোস্টাইল। হোস্টাইল মানে কি, এটা মনে করলাম শত্রু ভাবাপন্ন, আর ফ্রেন্ডলি মানে কি বন্ধু ভাবাপন্ন। তাহলে আমাদের অ্যান্সার হবে কি খ। ইনডিফারেন্ট মানে উদাসীন, অ্যাংরি মানে হচ্ছে ক্রোধান্বিত বা রাগান্বিত। তাহলে আমাদের অ্যান্সার করলাম একটা মাত্রই ফ্রেন্ডলি মিলে যায়। এবার আমরা একত্রিশ নম্বরটা করব। তা দেখো এখানে বলা আছে কি he wait until the plane. তা সর্বদা মনে রাখবা কোনো সেন্টেন্সে যদি টিল বা আনটিল থাকে তাহলে এর পূর্বে যদি প্রেজেন্ট টেন্স থাকে এর পরেও হবে কি প্রেজেন্ট টেন্স, এর পূর্বে যদি পাস্ট টেন্স থাকে এর পরে হবে পাস্ট টেন্স। আর একটা নিয়ম আছে যে টিল বা আনটিলের পূর্বে যদি ফিউচার টেন্সও থাকে এর পরে হবে আমার প্রেজেন্ট টেন্স। তো সর্বদা এটা মনে রাখতে পারো শর্টকাটে যে টিল বা আনটিলের আগে যে টেন্স থাকবে পরেও সেই টেন্স থাকবে, শুধু ব্যতিক্রম এটা যে এর আগে যদি ফিউচার টেন্স থাকে এরপরে কলাম ফিউচার টেন্স হবে না, জাস্ট প্রেজেন্ট টেন্স হবে। তা দেখো এখানে ওয়েট, তার মানে এখানে কি পাস্ট আছে না, তাহলে এরপরেও কি পাস্ট টেন্স হবে। তাহলে এখানে এটা আছে ভি টুতে, তাহলে এখানে যেটা বসবে সেটাও কি ভি টু হবে। তা দেখো একটা মাত্র অপশনে আছে ভি টু টুক অফ, কারণ দেখো টেক থেকে কলাম টুক আসছে, তাহলে আমাদের একত্রিশে অ্যান্সার হবে কি খ। বত্রিশ নম্বর দেখো কি বলা আছে, my uncle arrive while I dash the dinner. তা সর্বদা মনে রাখবা কোনো একটা সেন্টেন্সে যদি হোয়াইল থাকে তাহলে তারপরে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তা দেখো একটা মাত্র অপশনে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তা আমাদের অ্যান্সার হবে ঘ। তেত্রিশ নম্বর দেখো কি বলা আছে, which is the correct sentence, তার মানে আমাদের সঠিক সেন্টেন্সটি খুঁজে বের করতে হবে। তা সর্বদা মনে রাখবা অ্যাভেইলের পরে হচ্ছে অফ বসে, অ্যাভেইল অফ মানে হচ্ছে কাজে লাগানো, তাহলে অ্যাভেইলের পরে অফ আছে কোন জায়গায়, একটা মাত্র অপশনে আছে, তার মধ্যে অ্যান্সার হবে খ। চৌত্রিশের নম্বরে কি বলা আছে দেখো, dash mother rose in her হবে, এখানে ইজ হার হবে না ইন হার হবে। তো দেখো আমরা করলাম এটা বারবার আলোচনা করতেছি, কমন নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসায় না, কিন্তু এই কমন নাউনের পরে যদি প্রিপোজিশন হিসেবে ইন বসে তাহলে এর আগে আমরা আর্টিকেল হিসেবে দি বসাবো, তখন সেটি আর কমন নাউন থাকে না, তখন সেটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। যেরকম the mother rose in her, মানে তার মাঝে হচ্ছে মাতৃত্ব জেগে উঠলো। এই রোজ মানে করলাম গোলাপ ফুল না, এই রোজ মানে কি রাইস থেকে রোজ আসছে। তাহলে দেখো এটা হয়ে যাবে কি তখন আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে এর পূর্বে করলাম আমরা দি বসাতেই পারি। তাহলে চৌত্রিশে অ্যান্সার হবে কি খ। পঁয়ত্রিশ নম্বরে কি দেওয়া আছে দেখো, Jerry was deprived of motherly affection, here the word motherly কি, দেখো আমরা সর্বদা মনে রাখবা যদি নাউনের সাথে এলওয়াই যুক্ত হয় তখন সেটা করলাম অ্যাডজেক্টিভ, আর যদি ভার্বের সাথে এলওয়াই যুক্ত হয় তখন হয়ে যায় সেটা অ্যাডভার্ব। তাহলে এখানে মাদারলি কি হবে, অ্যাডজেক্টিভ হবে। দেখো ছত্রিশ নম্বরে যাই আমরা, panic seize me the passive form will be, কি হবে এর প্যাসিভ ফর্ম? তা সর্বদা মনে রাখবে কি সেইজের পরে কি উইথ বসে, একটা মাত্র অপশনে সেইজের পরে উইথ বসে, তাহলে আমাদের অ্যান্সার হবে কি গ। এরকম করলাম আমরা কিছুটা লিখে দিয়েছিলাম, যেরকম প্লিজড, এরপরে হচ্ছে উইথ বসে, সেইজ, সেইজের পরে হচ্ছে উইথ বসে। এবার আমরা সাঁইত্রিশ নম্বরটা দেখব। তা দেখো এখানে বলা আছে কি the singular form of criteria is, তাহলে ক্রাইটেরিয়া সিঙ্গুলার ফর্ম আমাদের বের করা লাগবে। তা দেখো শেষে এ আছে না, জাস্ট এটা উঠিয়ে দিয়ে এই জায়গায় যদি তুমি ওয়েন বসিয়ে দাও তখন তার কারণে তুমি সিঙ্গুলার ফর্ম পেয়ে যাবা। তাহলে সাতাশে অ্যান্সার হবে ক। যদিও এটি একটা ব্যতিক্রম নিয়মের মতো, কেন আমরা ব্যতিক্রম নিয়ম বলতেছি দেখো সাধারণত শব্দের শেষে এ থাকলে আমরা এটা উঠিয়ে দিয়ে ইউএম বসাই। যেমন দেখো মিডিয়া যদি থাকতো তাহলে মিডিয়ার এ উঠিয়ে দিয়ে আমরা যদি মিডিয়াম বলতাম তখন কলাম আমাদের সিঙ্গুলার ফর্ম আমরা পেয়ে যেতাম। ঠিক সেরকম যদি ডেটার শেষে এ আসছে না, ওই এটা উঠিয়ে দিয়ে আমরা যখন সিঙ্গুলার করি তখন কলাম আমরা বলি ডেটাম। তারপর দেখো আমরা যখন স্পেকটা, স্পেকটার শেষে এ আসছে না, ওই এ উঠিয়ে দিয়ে আমরা যখন ইউএম বসিয়ে দিই তার মানে স্পেকট্রাম হয়, তখন কলাম আমাদের হয় সিঙ্গুলার।
সেরকম আছে কি মেমোরেন্ডা। দেখো মেমোরেন্ডার শেষে কি এ আছে না, ওই এটা উঠিয়ে দিয়ে আমরা যখন মেমোরেন্ডাম বলি মানে আছে ইউএম যুক্ত করি তখনই কলম আমাদের সিঙ্গুলার হয়। কিন্তু এটার ক্ষেত্রে মনে রাখবা ইউএম যুক্ত করবা না, তুমি হচ্ছে ওএন যুক্ত করবা। তাহলে সাতাশে অ্যান্সার হবে কত আমাদের ক। আঠাশ নম্বরে কি বলা আছে দেখো, the second world war মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ব্রোক, ব্রোকের পরে সাধারণত বা ব্রেকের পরে সাধারণত আউট বসে। ব্রোক আউট মানে কি ছড়িয়ে পড়া বা প্রাদুর্ভাব হওয়া। তাহলে এখানে কি হবে ব্রোক আউট, তাহলে আমাদের অ্যান্সার হবে ক। আমাদের দেখলাম পুরোটুক পড়া লাগতেছে না। দেখো উনচল্লিশে বলা আছে কি he will come no time, here the idiom in no time means. দেখো ইন নো টাইম মানে কি তুমি ওকে মোটে সময় দেওয়া হবে না, তার মানে কি শীঘ্রই। তাহলে আমাদের অ্যান্সার হবে খ, কারণ সুন মানে কি শীঘ্রই। তারপর দেখো চল্লিশ নম্বর বলা আছে I am entitled dash a share of the profit, the correct preposition is. তা সর্বদা মনে রাখবা এনটাইটেলের পরে সর্বদা প্রিপোজিশন হিসেবে টু বসে। এনটাইটেল টু মানে হচ্ছে অধিকার প্রদান করা। তাহলে চল্লিশে অ্যান্সার হবে আমাদের কি ক। একচল্লিশে কি বলা আছে দেখো, what kind of verb is the word went in the sentence the dog went mad. তা সর্বদা মনে রাখবা সাবজেক্ট ও অবজেক্ট যদি একই ব্যক্তি নির্দেশ করে এবং এদের মাঝে সংযোগ স্থাপনকারী ভার্ব যদি থাকে সেই ভার্বকে আমরা বলবো কি লিঙ্কিং ভার্ব বা কপুলেটিভ ভার্ব। তা দেখো the dog went mad, তাহলে কুকুরটি কি পাগল হয়ে গেছিল না? তাহলে যে পাগল হয়ে গেছিল সেই কি কুকুর। তাহলে এখানে দেখো পাগল আর কুকুর কি একই ব্যক্তি নির্দেশ করতেছে, তাহলে আমাদের এই ওয়েন্টটাকে বলবো আমরা হচ্ছে লিঙ্কিং ভার্ব বা কপুলেটিভ ভার্ব। তো এখানে দেখো অ্যান্সার করলাম কপুলেটিভ কথাটা বলা আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। এবার দেখো বিয়াল্লিশ নম্বরে কি বলা আছে, the correct translation of দুঃখের প্রয়োজনীয়তা মধুর হয়। দুঃখের প্রয়োজনীয়তা মধুর হয়, এর আসল ট্রান্সলেশনটা আসলে এরকম হবে the uses of adversity are sweet. কিন্তু দেখো এখানে কলম সুইট দিয়ে শুরু হয়েছে, তা দেখো এখানে ক দাকে বলা আছে কি sweet are the uses of adversity. এখানে মূলত এরকম হবে the uses of adversity are sweet. প্রিপোজিশনের পূর্বে কি বসে? নাউন বসে। তাহলে দি ইউজেস এখানে কলম এটা হচ্ছে নাউন, তাহলে এই অনুসারে কলম আমাদের ভার্ব বসবে। তাহলে দি ইউজেস এটা কি প্লুরাল, তাহলে ভার্ব হবে কি প্লুরাল, তাহলে আমাদের এখানে কি হবে আর হবে। এখানে দেখো সুইট is দিয়ে আছে, কিন্তু সুইট পরে ইজ হবে না, কারণ এটা হচ্ছে কাটা। গ নম্বরে কি সুইট সুইচ এটা হবে না, তারপরে সুইট do not use এটা হবে না, তাহলে আমাদের অ্যান্সার হবে কি ক। তেতাল্লিশ নম্বরে কি বলা আছে দেখো, the antonym of honorary is. তাহলে অনারারি মানে কি সেটা আমাদের আগে জানতে হবে। অনারারি মানে কি অবৈতনিক বা বেতন ছাড়া। তাহলে আমাদের এর অ্যান্টোনিম হবে কি বেতনভুক্ত বা বৈতনিক। তাহলে দেখো এই স্যালারিড মানে কি বেতনভুক্ত বা বৈতনিক, লিটারারি মানে কি সাহিত্যিক, আর অনারেবল মানে কি সম্মানীয়, অফিসিয়াল মানে কি দাপ্তরিক।
চুয়াল্লিশ নম্বরে কি বলা আছে দেখো, a person who treat mental illness is called. তাহলে যে হচ্ছে তোমার মানসিক অসুস্থ রোগীদের হচ্ছে চিকিৎসা দেয় তাদেরকে বলা হয়েছে সাইকাট্রিস্ট। সাইকাট্রিস্ট। এখানে দেখো পি এস ওয়াই, এখানে পিটা কলাম সাইলেন্স যাবে, তাহলে এস ওয়াই দিয়ে কি হয় সাই, তারপর সি এইচ আই এটার কি হয় সাইকিয়া, তারপর এখানে কি T R I S T, তাহলে টিরিস্ট, সাইকাট্রিস্ট। তাহলে এটার অ্যান্সার হবে আমাদের ক। পঁয়তাল্লিশ নম্বরে বলা আছে কি no article is use before. তা দেখো আর্টিকেল কার আগে বসে না। আচ্ছা আমরা কি কখনো এরকম বলি যে I love a you? আমরা কি বলি? I love you বলি। ইউ এর পূর্বে কি আমরা কখনো আর্টিকেল বসাতে পারি? তার মানে আমরা কি বুঝলাম যে প্রোনাউনের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু দেখো অ্যাডজেক্টিভের পূর্বে আর্টিকেল বসে। যেরকম আমরা যদি এরকম একটা উদাহরণ দিই, he is a good boy, এখানে গুড কি অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের পূর্বে কি আর্টিকেল বসেছে? নাউনের পূর্বে আর্টিকেল বসে। যেমন আমরা যদি বলতাম he is a বয়, তাহলে এই যে বয়ের পূর্বে কি আর্টিকেল বসেছে না? তাহলে নাউনের পূর্বে কি আমাদের আর্টিকেল বসে। অ্যাডভার্ব, অ্যাডভার্বের পূর্বে কলম আমাদের আর্টিকেল বসে। যেরকম আমি যদি বলতাম he is a very good boy, তাহলে এখানে ভেরি কি, ভেরি হচ্ছে আমাদের অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে কি আর্টিকেল এ বসেছে। তাহলে no article is use before a noun. ছেচল্লিশ নম্বর দেখো কি বলা আছে, a person whose head is in the cloud is. দেখো head is in the cloud, এটার বাংলা অর্থ হচ্ছে আকাশ কুসুম কল্পনা করা। তাহলে আকাশ কুসুম কল্পনা করা এর আর একটা ফ্রেজের অর্থ হচ্ছে এ ডে ড্রিমার, মানে দিনের বেলায় স্বপ্ন দেখা। আসলে তো আমরা রাত্রে ঘুমাই, তাহলে স্বপ্ন দেখবো কোথায়, রাত্রে না? তাহলে এ ডে ড্রিমার মানে কি আকাশ কুসুম কল্পনা করা। দেখো এবার আমরা সাতচল্লিশ নম্বরটা করি। এখানে বলা আছে I don't think you will have any difficulty dash a driving licence. তো ডিফিকাল্টির পরে সর্বদা প্রিপোজিশন হিসেবে ইন বসে, তাহলে আমাদের একটা মাত্র অপশনে ইন আছে, তাহলে অ্যান্সার হবে আমাদের খ। আর মনে রাখবা টু ব্যতীত অন্য কোনো প্রিপোজিশন যদি কোনো বাক্যে ব্যবহৃত হয় তারপরে যদি ভার্ব আসে তখন তার সাথে আইএনজি যুক্ত হবে। এখানে কলাম এখানে গেটিং হয়েছে। তো দেখো আটচল্লিশ নম্বরে কি বলা আছে, I decide to go dash with my friend as I need some exercise. তো এখানে আমাদের একটা ফ্রেজ বসবে, সেটা হচ্ছে কি go for a walk. Go for a walk এর ফ্রেজটির অর্থ হচ্ছে ঘুরতে বের হওয়া বা হাঁটতে বের হওয়া। তাহলে আমাদের আটচল্লিশে অ্যান্সার হবে কত, গ। উনপঞ্চাশ নম্বর দেখো কি বলা আছে, if I had known you were coming. তাহলে এখানে দেখো if clause যুক্ত হচ্ছে সেন্টেন্স আছে, তাহলে এটা কি কন্ডিশনাল সেন্টেন্স। তো দেখো এখানে কলাম ভি থ্রি আছে, যেহেতু ভি থ্রি আছে তাহলে অপর ক্লাসে হবে কি would have plus V three. তা দেখো would have plus V three column একটা মাত্র অপশনে আছে, সেটা হচ্ছে আমাদের গ, would have plus V three. এখানে would have plus V three আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে গ।
তারপর দেখো which is the correct sentence, তার মানে আমাদের এখানে সেন্টেন্স কারেকশনটা আমাদের প্রশ্ন করেছে। তা দেখো প্রথমটাই বলা আছে কি each boy and each girl have a pen, তারপরটা বলা আছে each boy and each girl are having pen. তা সর্বদা মনে রাখবা ইচের পরে যদি একশোটাও সাবজেক্ট থাকে, ইচের পরে যদি একশোটাও নাউন থাকে বা সাবজেক্ট থাকে, তাহলেও তার ভার্ব হবে সর্বদা সিঙ্গুলার। তা দেখো each boy and each girl, এরপরে কি হবে আমাদের একটা সিঙ্গুলার ভার্ব হবে। সিঙ্গুলার ভার্ব তুমি কিভাবে চিনবা? শেষে একটা এস থাকে, কারণ পৃথিবীতে যত সিঙ্গুলার ভার্ব আছে তার শেষে একটা এস থাকে। তা আমাদের অ্যান্সার হবে কিন্তু গ। এখন এরকম হওয়ার কারণ কি যে একশোটাও যদি তোমার নাউন থাকে তারপরেও আমরা কেন আমরা সিঙ্গুলার ভার্ব ধরি? তা দেখো একশো জন মানুষ যতই থাকুক না কেন, ইচ মানে কি প্রত্যেকে না, তাহলে ওই একশো জন মানুষের করলাম প্রত্যেকেরই আমাদের ইন্ডিকেট করা আছে, তাহলে প্রত্যেকের মানে কি একজন, আর একজন মানে কি সেটা সিঙ্গুলার, তাহলে ভার্ব হবে কি অটোমেটিক সিঙ্গুলার হবে। আর সিঙ্গুলার ভার্ব কিভাবে আমরা জানবো? পৃথিবীতে যত সিঙ্গুলার ভার্ব আছে তার শেষে একটা এস থাকবে। তাহলে আমাদের অ্যান্সার করলাম গ। তাহলে আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্ত কি। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করলাম।